জয় গৌর, জয় নিতাই। আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার একাদশী কামিকা। এই কামিকা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী Chaitanya চরিতামৃতের আদি লীলা সপ্তম পরিচ্ছেদ পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 25 থেকে 32। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 25। উচ্ছলিল প্রেম বন্যা চৌদিকে বেড়ায়, স্ত্রী বৃদ্ধ বালক যুবা সবারে ডুবায়। শ্লোকার্থ, প্রেমের বন্যা উথলে উঠে চারিদিকে বিস্তৃত হতে লাগল এবং তার ফলে স্ত্রী বৃদ্ধ বালক যুবক সকলেই এই প্রেম বন্যায় নিমজ্জিত হল। তাৎপর্য, এভাবেই যখন প্রেম ভাণ্ডারের ভগবত প্রেম বিতরণ হয় তখন তা বন্যার মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। শ্রীধাম মায়াপুরে কখনো কখনো বর্ষার প্লাবন হয়। এটি একটি ইঙ্গিত যে শ্রী Chaitanya মহাপ্রভুর জন্মস্থান থেকে ভগবত প্রেমের বন্যা সারা পৃথিবীকে প্লাবিত করবে, কেননা তা স্ত্রী বৃদ্ধ বালক যুবক সকলকেই সাহায্য করবে। শ্রী Chaitanya মহাপ্রভুর কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন এতই শক্তিশালী যে তা সমস্ত জগৎকে প্লাবিত করতে পারে এবং সর্বস্তরের মানুষকে প্রেমে উদ্বুদ্ধ করতে পারে। ইতি শ্লোক 25। শ্লোক 26। সজ্জন দুর্জন পঙ্গু জড় অন্ধগণ, প্রেম বন্যায় ডুবাইল জগতের জন। শ্লোকার্থ, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত জগৎকে প্লাবিত করল এবং সজ্জন দুর্জন পঙ্গু জড় অন্ধ আদি সকলেই তাতে ডুবে গেল। তাৎপর্য, এখানে আবার উল্লেখ করা যায়, যদিও হিংসা পরায়ণ পাষণ্ডরা প্রতিবাদ করে যে ইউরোপীয় আমেরিকানরা যজ্ঞোপবীত ধারণ করার অথবা সন্ন্যাসাশ্রম অবলম্বন করার যোগ্য নন, কিন্তু তাদের একবার বিবেচনা করে দেখা উচিত যে সজ্জন দুর্জন নির্বিশেষে সকলেরই এই আন্দোলনে যোগদান করতে পারেন, কেননা এই আন্দোলন রক্ত মাংসের তৈরি জড়দেহের অপেক্ষা করে না।
যেহেতু এই আন্দোলন পঞ্চতত্ত্বের অধ্যক্ষতায় কঠোরভাবে শুদ্ধ ভক্তির সহায়ক বিধিনিষেধগুলি পালন করে যথাযথভাবে পরিচালিত হচ্ছে, তাই কোনো বাহ্যিক প্রতিবন্ধক এই আন্দোলনকে বাধা দিতে পারে না। ইতি শ্লোক 26, শ্লোক 27। জগৎ ডুবিল জীবের হইল বীজ নাশ, তাহা দেখি পাঁচজনের পরম উল্লাস। শ্লোকার্থ, পঞ্চতত্ত্বের এই পাঁচজন যখন দেখলেন যে ভগবত প্রেমে সমস্ত জগৎ নিমজ্জিত হয়েছেন এবং জীবের জড় ভোগ বাসনার বীজ সম্পূর্ণরূপে নষ্ট হয়েছে, তখন তাদের পরম উল্লাস হল। তাৎপর্য, এই বিষয়ে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে লিখেছেন যে, যেহেতু জীব ভগবানের তটস্থা শক্তি সম্ভূত, তাই প্রতিটি জীবেরই কৃষ্ণ ভাবনাময় হওয়ার স্বাভাবিক প্রবণতা রয়েছে। যদিও সেই সঙ্গে জড় জগৎকে ভোগ করার বীজও তাদের মধ্যে নিঃসন্দেহে অবস্থিত। এই ভোগ বাসনার বীজগুলিতে যখন জড়া প্রকৃতির প্রলোভনগুলির দ্বারা জলসিঞ্চিত হয়, তখন তা অঙ্কুরিত হয়ে ক্রমে ক্রমে জড়বন্ধন রূপ মহিরুহে পরিণত হয় এবং তার ফলে জীব সব রকম জড়ভোগের প্রতি আসক্ত হয়। এই জড়ভোগের আসক্তি ত্রিতাপ দুঃখ সমন্বিত, কিন্তু প্রকৃতির নিয়মে যখন বন্যা হয় তখন বীজ যেমন আবার অঙ্কুরিত হতে পারে না, তেমনি সারা পৃথিবী যখন ভগবত প্রেমের বন্যায় প্লাবিত হয় তখন জড় ভোগ বাসনার বীজ নষ্ট হয়ে যায়। এভাবেই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের যতই প্রসার হবে ততই জড় ভোগাসক্তি কমে যাবে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের ফলে এই ভোগ বাসনার বীজ আপনা থেকেই নষ্ট হয়ে যায়। শ্রী Chaitanya মহাপ্রভুর কৃপার প্রভাবে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন যে সারা পৃথিবী জুড়ে প্রসার লাভ করছে, সেই জন্য ঈর্ষাপরায়ণ না হয়ে আনন্দিত হওয়া উচিত। সেই সম্পর্কে এখানে বলা হয়েছে পরম উল্লাস। কিন্তু যেহেতু তারা হচ্ছে কনিষ্ঠ অধিকারী বা প্রাকৃত ভক্ত, পারমার্থিক তত্ত্বজ্ঞান রহিত জড় বিষয়াসক্ত ভক্ত, তাই তারা আনন্দিত হওয়ার পরিবর্তে ঈর্ষান্বিত হচ্ছে এবং তারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের ভুল ত্রুটি দেখার চেষ্টা করছে। তবুও শ্রীমৎ প্রবোধানন্দ সরস্বতী তার Chaitanya Charitamrita গ্রন্থে লিখেছেন যে শ্রী Chaitanya মহাপ্রভুর কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়ে বিষয়ীরা তাদের স্ত্রী পুত্রদের সম্বন্ধে কথা বলতে বিরক্তি অনুভব করেন। তথাকথিত জ্ঞানীরা বেদপাঠ বর্জন করেন, যোগীরা ক্লেশকর যোগ সাধনা ত্যাগ করেন, তপস্বীরা কঠোর তপশ্চর্যা ত্যাগ করেন এবং সন্ন্যাসীরা সাংখ্য দর্শন অধ্যয়ন বর্জন করেন। এভাবেই তারা সকলেই শ্রী Chaitanya মহাপ্রভুর ভক্তিযোগ অনুশীলনের প্রতি আকৃষ্ট হয়ে কৃষ্ণ ভাবনামৃতের উন্নত রসমাধুর্য আস্বাদন করতে পারেন। ইতি শ্লোক 27। শ্লোক 28। যত যত প্রেম বৃষ্টি করে পঞ্চজনে, তত তত বাড়ে জল ব্যাপে ত্রিভুবনে। শ্লোকার্থ, পঞ্চতত্ত্বের পাঁচজন যতই এই ভগবত প্রেমবৃষ্টি বর্ষণ করেন, ততই সেই প্রেম বন্যার জল বাড়তে থাকে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে থাকে। তাৎপর্য, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সীমিত ও গতিহীন নয়। ইউরোপীয় এবং আমেরিকান ম্লেচ্ছদের সন্ন্যাসী ও ব্রাহ্মণ হওয়ার পক্ষে মূর্খ ও পাষণ্ডীদের বাধা প্রদান সত্ত্বেও এই আন্দোলন সারা পৃথিবীতে সর্বত্র ছড়িয়ে পড়বে। এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে সারা পৃথিবী কৃষ্ণ প্রেমের বন্যায় প্লাবিত হবে। ইতি শ্লোক 28। শ্লোক 29 থেকে 30। মায়াবাদী কর্মনিষ্ঠ কুতার্কিকগণ, নিন্দক পাষণ্ডী যত পড়ুয়া অধম, সেই সব মহাদক্ষ ধাঞ্চা পলাইল, সেই বন্যা তা সবারে ছুঁইতে নারিল। শ্লোকার্থ, মায়াবাদী, সকামকর্মী, কুতার্কিক, নিন্দুক, পাষণ্ডী ও অধম পড়ুয়া, এরা সকলেই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে এড়িয়ে যাওয়ার ব্যাপারে মহাদক্ষ এবং তাই কৃষ্ণ ভাবনামৃতের বন্যা তাদের স্পর্শ করতে পারল না। তাৎপর্য, কাশীর প্রকাশানন্দ সরস্বতী প্রমুখ অতীতের মায়াবাদী দার্শনিকদের মতো আধুনিক যুগের মায়াবাদীরাও শ্রীচৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে উৎসাহী নয়। এই জড় জগতের মূল্য তারা বোঝে না। তারা মনে করে এটি মিথ্যা এবং কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন যে কিভাবে তার সদ্ব্যবহার করতে পারে তা তারা বুঝতে পারে না। তারা তাদের নির্বিশেষবাদী চিন্তায় এতই মগ্ন যে তারা মনে করে সব রকম চিন্ময় বৈচিত্র্য হচ্ছে জড়। যেহেতু তারা ব্রহ্মজ্যোতি সম্বন্ধে তাদের ভ্রান্ত ধারণার অতীত আর কিছুই জানে না, তাই তারা বুঝতে পারে না যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন hare Krishna চিন্ময় এবং তাই তিনি মায়ার অতীত। শ্রীকৃষ্ণ যখন স্বয়ং অবতরণ করেন অথবা ভক্তি রূপে অবতরণ করেন, তখন মায়াবাদী দার্শনিকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। ভগবদ্গীতায় 9 থেকে 11 তার নিন্দা করা হয়েছে। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবামজানন্ত ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতরণ করি তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার অপ্রাকৃত পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা জানে না যে আমি হচ্ছি সব কিছুর অধীশ্বর। অনেক দুষ্ট প্রবঞ্চক রয়েছে যারা ভগবানের অবতরণের সুযোগ নিয়ে নিজেদের ভগবানের অবতার বলে প্রচার করে সরল চিত্ত মানুষদের প্রতারণা করে। ভগবানের অবতার শাস্ত্র প্রমাণের দ্বারা প্রমাণিত হন এবং তিনি এমন সব অলৌকিক কার্যকলাপ সম্পাদন করেন যা কোনো মানুষের পক্ষেই করা সম্ভব নয়। কোনো মূর্খ পাষণ্ডীকে কখনোই ভগবানের অবতার বলে গ্রহণ করা উচিত নয়। পক্ষান্তরে তার পরম ঈশ্বরত্ব পরীক্ষা করে দেখা উচিত। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার শিক্ষাদান করেছিলেন এবং অর্জুন তাকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছিলেন। কিন্তু আমাদের বোঝবার জন্য অর্জুন ভগবানকে তার বিশ্বরূপ প্রদর্শন করতে অনুরোধ করেছিলেন। এভাবেই পরীক্ষা হয়েছিল তিনি যথার্থই ভগবান কিনা, তেমনি আদর্শ মানদণ্ড অনুসারে তথাকথিত অবতারদেরও পরীক্ষা করে দেখা উচিত। কতকগুলি ভেলকিবাজি দেখে অথবা একটু আধটু যোগ সিদ্ধি দেখে কাউকে ভগবান বলে গ্রহণ করার পরিবর্তে শাস্ত্র প্রমাণের ভিত্তিতে তথাকথিত সমস্ত ভগবানের অবতারদের পরীক্ষা করে দেখা সবচেয়ে ভালো। শাস্ত্রসমূহে শ্রী Chaitanya মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের অবতার বলে বর্ণনা করা হয়েছে। তাই কেউ যদি শ্রী Chaitanya মহাপ্রভুর অনুকরণ করার চেষ্টা করে দম্ভ করে যে সে হচ্ছে ভগবানের অবতার, তাহলে তাকে সেই দাবি প্রতিপন্ন করার জন্য তার আবির্ভাব সম্বন্ধে শাস্ত্র প্রমাণ দেখাতে হবে। ইতি শ্লোক 29 ও 30, শ্লোক 30 ও hare Krishna, শ্লোক 30 ও 1, hare Krishna, শ্লোক 31 ও 32। তাহা দেখি মহাপ্রভু করেন চিন্তন, জগৎ ডুবাইতে আমি করিলু যতন। কেহ কেহ এড়াইল প্রতিজ্ঞা হইল ভঙ্গ, তা সবা ডুবাইতে পাতিব কিছু রঙ্গ। শ্লোকার্থ, মায়াবাদী ও অন্যান্য ভগবদ বিদ্বেষীদের পালাতে দেখে শ্রী Chaitanya মহাপ্রভু চিন্তা করলেন, আমি সমস্ত জগৎকে ভগবত প্রেমের বন্যায় নিমজ্জিত করতে মনস্থ করেছিলাম, কিন্তু তাদের কেউ কেউ এড়িয়ে গেল। তাই তাদের সকলকে ডুবাবার জন্য আমি কিছু কৌশল উদ্ভাবন করব। তাৎপর্য, এটি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। মায়াবাদী এবং অন্য যারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে অংশগ্রহণ করতে চাইছিল না, তাদের পাকড়াও করার জন্য শ্রী Chaitanya মহাপ্রভু একটি উপায় উদ্ভাবন করতে চেয়েছিলেন। এটি হচ্ছে আচার্যের লক্ষণ। ভগবানের সেবা করতে আসেন যে আচার্য, তিনি গতানুগতিকভাবে তার কাজ করেন না, কেননা কৃষ্ণ ভাবনার অমৃত যাতে প্রচার হয় সেই জন্য তাকে বিভিন্ন উপায় উদ্ভাবন করতে হয়। ছেলেরা এবং মেয়েরা সমানভাবে ভগবত প্রেম বিতরণ করছেন বলে ঈর্ষাপরায়ণ মানুষেরা কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সমালোচনা করে। তারা জানে না যে ইউরোপ ও আমেরিকার দেশগুলিতে ছেলেমেয়েরা পরস্পরের সঙ্গে খুব খোলাখুলিভাবে মেলামেশা করে। তাই এই সমস্ত মূর্খ সমালোচকদের বিবেচনা করা উচিত যে কোনো সমাজের সামাজিক রীতিনীতি হঠাৎ পরিবর্তন করা যায় না, কিন্তু যেহেতু এই সমস্ত ছেলেমেয়েরা ভগবানের বাণী প্রচার করার শিক্ষা লাভ করছে, তাই এই সমস্ত মেয়েরা কোনো সাধারণ মেয়ে নয়, তারা হচ্ছে তাদেরই ভাইদের মতো কৃষ্ণ ভাবনামৃতের প্রচারক। এভাবেই ছেলেদের ও মেয়েদের সম্পূর্ণ চিন্ময় স্তরে উন্নীত করা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারের একটি পদ্ধতি। যে সমস্ত হিংসাপরায়ণ মূর্খরা ছেলে মেয়েদের মেলামেশার সমালোচনা করে, তাদের নিজেদের মূর্খতার hare Krishna, তাদের নিজেদের মূর্খতায় আচ্ছন্ন থেকে সন্তুষ্ট থাকতে হবে। কেননা বিভিন্ন উপায় অবলম্বনপূর্বক কিভাবে যে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা যায় সেই সম্বন্ধে চিন্তা করার ক্ষমতা তাদের নেই। তাদের গতানুগতিক পদ্ধতিতে তারা কখনোই কৃষ্ণ ভাবনামৃত প্রচারে সক্ষম হবে না। তাই শ্রী Chaitanya মহাপ্রভুর কৃপায় আমরা যা করছি সেটি হচ্ছে যথার্থ পন্থা, কারণ কৃষ্ণ বিমুখ মানুষদের কৃষ্ণ প্রেম দান করার জন্য তিনি নিজেও উপায় উদ্ভাবন করেছিলেন। ইতি শ্লোক 31 ও 32। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, রাধে শ্যাম, হরি বল।